বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আমার ছেলের রুম, তো এই রুমে আমার লাইভ করতে হতেছে, কারণ ওই রুমটাতে একেবারে জায়গা নেই, একেবারে জায়গা নেই। কিন্তু এই রুমটারও আমি দখল করছি। এটা একটা, আমি পুরো ফ্ল্যাটটা একটা গোডাউন। তো আমি এই রুমটারও আমি কিছু রেডি মাল, যেগুলো হচ্ছে মানে এই যে দেখেন, এগুলো হচ্ছে এই রুমগুলোতে হচ্ছে এগুলো ভান্ডিল বাই ভান্ডিল, ঠিক আছে, ভান্ডিল বাই ভান্ডিল। এগুলা হচ্ছে গিয়ে আমরা যেগুলো হচ্ছে একেবারে ইনটেক দেয়, ওগুলা মানে নিতেই হবে চারটা করে কালার সেটিং, যে মালটা হচ্ছে সেটিং, ওই মালটা আমার এইখানে রাখা। তো আমি এইখানে লাইভ করতেছি, কেউ কিছু মনে করেন না, আর মনে করেন না যে আমি আসলে এখানে কেন, ওইটাতে আমার এই গোডাউনটাতে এত মাল ফালাইছে যে ওইখানে একটুও জায়গা নেই। তো আজকে শুক্রবার উপলক্ষে বিশেষ ডিসকাউন্টে যাবে আজকে ড্রেস। এখানে যা আছে সব ছেড়ে দিব, এখান থেকে দিতেছি, ঠিক আছে। এগুলো হচ্ছে চারটা করে কালার থাকে যে ড্রেসগুলো, সেই ড্রেসগুলো মানে এগুলোর মাস্ট বি চারটা কালার আছে। আর এগুলো হচ্ছে সব ব্র্যান্ডের। প্রথমেই দিতেছি একটা ব্র্যান্ডের থ্রি পিস দিয়ে, সুতির ভিতরে। আর এখানে অনেক সুন্দর সুন্দর পার্টি ড্রেস আছে। এই যে এগুলো হচ্ছে ব্র্যান্ডের, যেগুলো হচ্ছে অরিজিনাল ড্রেস, যেগুলো হচ্ছে অরিজিনাল, কোনো মাস্টার কপি কিংবা কপি নাই, ঠিক আছে। এখানে আজকে একেবারে ডিসকাউন্টে দিব। এখানে লাইটিং নাই, কিছু নাই, এটা হচ্ছে নর্মাল লাইট দিয়ে, মানে বাসা বাড়ির যেটা হচ্ছে লাইট, সেই লাইটটা দিয়ে এই লাইটটা করতেছি। তো যদি আপনাদের ভালো না লাগে দেখবেন, ভালো না লাগলেও আজকে দেখবেন, ঠিক আছে। কিছুই করার নাই, ওই ইয়াটাতে জায়গা নাই আমার, তো জায়গা নাই বিদায় এখানে আসছি। এখানে তো লাইটিং নাই, কিছু নাই। তো এটা একটা সুন্দর কটন লোন, কটন লোন। আমি তো সব কিছুই ডিসকাউন্ট অফারে দিই। তো আপনারা যারা নেবেন আমাদের এই প্রোডাক্টগুলো, এগুলো নিতে হলে কিন্তু চলে আসতে হবে আমাদের শোরুমে, ঠিক আছে। চলে আসলে ভালো ভালো কোয়ালিটির জিনিস আপনি হাতে ধরে নিতে পারবেন। উফ, এখানে জামাগুলো দেখালে সুন্দর আসবে না, তারপরেও দেখাইতে হবে, কিছুই করার নেই। এই যে 100% কটনের উপর লোনটা, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে একেবারে পিওর কটন, সফট কটন। যারা একটু সফট কটনের লোন নিতে চান তাদের জন্য। এসি স্যারালি গরম লাগে। এই পিয়াস, আমি আটকায় দেই। এসি সাইরা নেই। তো 100% কটনের ভিতরে এই লোনটা, এটা অনেক সুন্দর একটা লোন, একেবারে সফট কটনের লোন। আর এই লোনগুলো যারা নেবেন, এইটার ভান্ডিল আছে চারটা, ঠিক আছে, চারটা কালার আছে। আমি কালার তো দেখাইতে পারতেছি না, একটা দেখাই দিই। ঠিক আছে, আমি এক লাখ লাখ খুলবো তো আপনারা বিরক্ত হয়ে যাবেন, পরে আবার করবেন যে আমরা আপা বিরক্ত হয়ে গেছি। তো বিরক্ত করতে চাই না কারণে। এটা অনেক সুন্দর ব্র্যান্ডের একটা লোন, চারটা কালার আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 750, 700 টাকা দিয়ে দিলাম। যান, এই সুন্দর লোনটা 700 টাকায়, যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 700 টাকা। এই লোনটা 700 টাকায়। কি কি যে দিতে পারি আপনাদেরকে এখান থেকে, সেগুলোর চেষ্টা করতেছি, কি কি দিব।
এখানে যা আছে সব দিবে, তারপরেও দিয়ে গেছে পিয়াস। এই যে এইটাও একটা ব্র্যান্ডের, ঠিক আছে, এইটা একটা ব্র্যান্ডের জামা সুতির ভিতরে। আর যারা এক পিস নেন তাদের কালার নেন যে আমি কালারটা আমার ভুল হইছে, একটা আপা এক পিস নিছে, তো অনেক বকাবকি করছে, একটা কালার যায় না দেখে, কালো কালো চাইছে উনি, গেছে হচ্ছে কি আপনার বেগুনি কালার, তো এর জন্য অনেক খারাপ ভাষা ইউজ করছে। তো এগুলি করেন না, আমাদের এখানে হোলসেল, আপনি যদি চারটা নেন তাহলে আপনার কালারগুলি সবগুলি পাবেন। এটা হচ্ছে কটনের ভিতরে 100% কটন লোন। এই যে পুরো লোনটাতে এরকম করে এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি কোয়ালিটিগুলো দেখেন এত সুন্দর এমব্রয়ডারি করে এই সুন্দর লোনটাকে দিচ্ছি মাত্র 750। যা লাগে নিয়ে নেবেন। উন্নাটা 5 হাত, আর এগুলো সফট কটন, এগুলার কাপড় আপনারা হাতে পাইলে খুশি হবেন, এত সুন্দর কাপড়, ঠিক আছে, হাতে পাইলে খুশি হবেন, অনেক সুন্দর কাপড়, মাত্র 750 টাকা, ঠিক আছে। আজকে ধামাকা অফারে থাকতেছে ব্লাউজ পিস শাড়ি, যেই শাড়িগুলো ভাইরাল পেজ থেকে আপনারা অনেক দাম দিয়ে কিনছেন সেই শাড়িগুলো থাকবে, ঠিক আছে। সেই শাড়িগুলো আমাদের একেবারে কম দামে দিয়ে দিব। সেই শাড়িগুলো এই যে এই ড্রেসটা দিয়ে দিতেছি। আরও কয়েকটা ড্রেস আমি ছাড়া দিব, যেগুলো হচ্ছে ছায়রা দিব সেগুলো দেখাই দিতেছি। দেখেন এই ড্রেসটা পিওরের ভিতরে, একেবারে পিওর, এটাও কম দামে দিয়ে দিতেছি। যার লাগবে খালি উন্নাটার কাজটা দেখেন, উন্নার কাজটা কাটওয়ার্কের ভিতরে অনেক সুন্দর একটা ড্রেস, এই যে অনেক সুন্দর একটা ড্রেস, আপনার ফ্রি সাইজ, আপনি সাইজিং করতে পারবেন, এটা কমাইতে বাড়াইতে পারবেন। এই যে এরকমভাবে কাজ করা আছে। আর এইটাও আপনাদেরকে একেবারে কম দামে দিতেছি, সবাই চায় না, এটার মাত্র 4 পিস আছে, কারণ এগুলো যে এখানে আছে, এখানে আমি দাঁড়ায় আছি, তো এখানে বেশি নেই, ঠিক আছে। এই ড্রেসটা বেশি পরিমাণ নাই, মাত্র 4 পিস আছে, একটা কালারের 4 পিস। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1050 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 1050। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1050, ঠিক আছে। যার লাগে খালি নিয়ে নেবেন, 1050 টাকা, ঠিক আছে। আজকে যারা অর্ডার করবেন তাদের জন্য 1050 টাকা। পিয়াস, পিয়াস একটু দেখা যা। এই যে এই বান্ডিলটা ওই রুমে আছে, এই যে এই বান্ডিলটা, এই বান্ডিলটা দে তুই, বান্ডিলটা দিয়ে দিই, এই বান্ডিলটা অনেক মাল আছে, বাইরে একটু আটকায় যাও। এই যে এটা দেখেন, এটা একটা পার্টি ড্রেস, এটা উন্নাটা দেখে খুশি হবেন, এত সুন্দর উন্না, গর্জিয়াস কাজ, দেখছেন কাজের কোয়ালিটি। এগুলো বাহির থেকে নিলে আপনার দেওয়া যাবে? হ্যাঁ, একটা তো দেওয়া যাবে না আপা, একটা তো দেওয়া যাবে না। সর্বমোট আপনি সব ডিজাইন থেকে মিলিয়ে 10টা নিতে পারেন। এইটা পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা সাদার ভিতরে, ঠিক আছে, একবারে ফকফকা সাদার ভিতরে। আমার বাসাটা হয়েছে কি একেবারে মেইন রোডের সাথে। এই যে হাতায় আপনি পাবেন এই কাজটা, মুসলিমের উপরে জামাটা, মুসলিমের উপরে অনেক সুন্দর জামাটা, পুরা জামাটাতে গর্জিয়াস করে কাজ করা আছে। এই যে গর্জিয়াস করে কাজ করা আছে এবং নিচেও কাজ করা আছে। একটা আমরা দেই না, একটা দিলে আরো গাইলায়, উল্টা গাইলায়, গালাগালি করে, ঠিক আছে, একটা দিলে বকাবকি করে। আপনার যদি কালারটা ঠিক কালার না যায়, আমার যে কি ভাষা ব্যবহার করে, উফ, মেয়েদের ভাষা, উফ, সেই রকম ভাষা, খুব সুন্দর ভাষা। আমি রাখছি ওগুলো, স্ক্রিনশট তুলে রাখছি, আপনাদেরকে দেখাবো, সময় তো পাই না, কোন সময় সব ভিডিও করবো। এই যে এইটা হচ্ছে আপনার থ্রি পিস, অনেক সুন্দর। আর এইটা ওড়নাটা অনেক সুন্দর, গর্জিয়াস। আর এইটা আসবে হলো, হয় এটা এই সেটটা দিয়ে, এই সেটটা দিয়ে দিব একবারে সবাই দে দাদা আমি আটকে যা, যা আমি আটকে। এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, মাত্র মাত্র সালোয়ারের নিচে কাজ আছে, সালোয়ারের নিচে কাজ আছে। অনেক সুন্দর একটা সাদা ফকফকা ড্রেস, মাত্র মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায়, গর্জিয়াস করে ওড়নার কাজ, ঠিক আছে। যা লাগবে খালি নিয়ে নেবেন, 1000 টাকা। রেডি ড্রেস দেখান, রেডি ড্রেস তো এই রুমে নাই, রেডি ড্রেসের রুমে যায় আবার রেডি ড্রেস দেখাইতে হবে। এখানে শুধু আছে খোলা ড্রেস, এখানে রেডি ড্রেস নাই। রেডি ড্রেস দেখাইতে হলে ওইখানে যাইতে হবে, এখানে না, ওই যে আরেকটা গোডাউন আছে, ওইটার ভিতরে রেডি ড্রেস। আচ্ছা, এখন দেখাইলাম 1000 টাকার অনেকগুলা। এখন একটা দেখাই ইন্ডিয়ান ড্রেস, রেডি ড্রেস আপা এখন আজকে দেখানো সম্ভব না, ঠিক আছে, আমাদের সব এলোমেলো হয়ে গেছে। এটা হচ্ছে একেবারে অরিজিনাল পিওর, ঠিক আছে, পিওরের ভিতরে কাজ। এই যে দেখেন কাজের কোয়ালিটি, এখানে কোনো লাইটিং নাই, একটা লাইটও নাই, একটা লাইট আছে আমার ছেলে পরে এই লাইটটা দিয়া, বুঝছেন, এই পড়ার লাইটের ভিতরে শুধু টিউব লাইট একটা, টিউব লাইটটা এদিকে ফিরাইলে অন্ধকার হয়ে যাবে, তো এখানে কোনো কালার দেখাইতে পারবো না। তারপর আমি সামনে থেকে দেখাই দিই, আপনারা দেখে নিয়েন, ঠিক আছে। অরিজিনাল পিওরের ইন্ডিয়ান, অরিজিনাল পিওরের ইন্ডিয়ান। এই ড্রেসটার চারটা কালার, কালারগুলো একটু দেখাই আপনাদেরকে, একেবারে কম দামে আপনি দিয়ে দিতেছি আজকে। এই যে ড্রেসটা হচ্ছে এটা, পুরা ড্রেসটাতে গর্জিয়াস করে কাজ করা, ফোর পার্টের। সামনে বিয়ে শাদী আছে, অনুষ্ঠান আছে, সবাই অনুষ্ঠান সামনে। সামনের মাসে এমন কোনো মানুষ নাই যে জামা না কিনবে, কেন এরপরে হয় বিয়ে, বিয়ের সিজন। তো বিয়ের সিজনে সবারই একটা ভালো ড্রেস লাগে, এমন কোনো মানুষ নাই যে শোরুমে না যাবে। তো আপনার শোরুমে কি এটা আছে? অবশ্যই নিয়ে নেবেন এই জামাগুলো, একেবারে সফট পিওর। একটা পিওর আছে হার্ড, এটা হচ্ছে সফট পিওর অরিজিনালটা, যেটা হচ্ছে আপনারা ইন্ডিয়ান জামা, এটা হচ্ছে আপনারা ইসলামপুর থেকে নেন অনেক বেশি দাম দিয়া।
আর ওইটার সালোয়ার থাকে আপনার হচ্ছে বাটারফ্লাই, আর এটার সালোয়ার বাটারফ্লাই না। দেখেন আপনি, এটার সালোয়ারটা বাটারফ্লাই না, অনেক গ্লেজি একটা কাপড়, সফটের ভিতরে, ঠিক আছে? এই জামাগুলো একটু দিই আমি, একটু পার্টি ড্রেসগুলো দিই আজকে, যেহেতু এই জায়গায় এসি নতুন জিনিসই দিই, পুরান জিনিস দিয়ে আর কি করুন, ঠিক আছে? একেবারে সফট, দেখছেন ওনাটা যেমনি ইয়া করবো সেমনি হয়ে যাবে, মানে একেবারে সফটের পিওরের ভিতরে অনেক সুন্দর এই ড্রেসটা। আজকে যারা নেবেন, এটা আমার 1490-এর ড্রেস, 1490 ড্রেস, মাত্র মাত্র 1250। যার লাগবে খালি নিয়ে নেবেন, 1250। অন্ধকারে দাঁড়ায় ভিডিওটা করতেছি, অনেক গ্লেজ, এটার যে কি গ্লেজ এটা আপনাদেরকে দেখায় বোঝাইতে পারবো না, এটার যে গ্লেজ, ঠিক আছে? দিয়ে দিলাম 1250। যার লাগবে খালি দ্রুত স্ক্রিনশট দিবেন। 1250-এর আরেকটা দেখাই, এটা হচ্ছে কালোর ভিতরে, ঠিক আছে? এগুলো আমার 1490-এর ড্রেস। এটা কিন্তু আমার সামনের মাসে, এই কালকে শনিবারে যারা অর্ডার করবেন তাদের জন্য 1490, ঠিক আছে? যারা শুধু শুক্রবারের জন্য এটা মানে লসে দিয়ে দিলাম, কেন আমি ওইখানে লাইভ করতে পারতেছি না, এখানেও লাইভ না করলে আমার লাইভ মিস হয়ে যাবে। ওইখানে আমার কাস্টমার আছে, ঝামেলা আছে, এর জন্য আমি এখানে, ঠিক আছে? এই যে দেখেন, এইটা হচ্ছে অনেক সুন্দর একটা জামা, অনেক সুন্দর গ্লেজি একটা জামা। এটা শুক্রবারে নিলে শুধু এই প্রাইসটা, আপনারা অন্যদিন নিলে কিন্তু এটার প্রাইস বাড়বে, ঠিক আছে? প্রাইস বাড়বে, শুধু একদিনের জন্য এটা বলি। এটা অন্য দিন নিলে আপনি আইসা পরে করবেন আফা এটা তো কম দামে দিছেন, না ভাই একদিনের লেগে দিছি, এটা একদিনই নিবেন, একদিনই পাইবেন, এরপরে কিন্তু এটা পাইবেন না। একদিনের লেগে এটা লসে দিছি, পরে আয়া দাম করবেন এটা চলবো না, ঠিক আছে? এই যে এটা আমার 1490-এর ড্রেস, 1490 ড্রেস, পুরা সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর ফিনিশিং এমব্রয়ডারি, অনেক সুন্দর গ্লেজি, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটাও দিয়ে দিলাম আজকে মাত্র 1250। সালোয়ারটা সেম, পিওরের ভিতর ওড়নাটা এই যে দেখেন সেম, অনেক সুন্দর, বিশাল বড় দুপাট্টা, যেমনি ইচ্ছে এমনি নিতে পারবেন, যেমনি ইচ্ছে। দেখছেন কত বড় দুপাট্টা, মাত্র হচ্ছে 1250। ব্ল্যাক কালার, ব্ল্যাক এবং পিঙ্ক, সালোয়ারটা সেম, বাটারফ্লাই না, আমি কোনো বাটারফ্লাই সালোয়ারের ইন্ডিয়ান ড্রেসগুলোতে বাটারফ্লাই দেয় না, ঠিক আছে? বাটারফ্লাই দেয় না। এই যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1250। যা লাগে নিয়ে নেবেন 1250। যারা নাকি এইটা সেট নেবেন তাদের জন্য 1250। সেটটা পুরাই দেখাইতেছি আমি, একটু একটা একটা করে দেখাই। এইটা একটা কালার, দুইটা কালার, কালো, ম্যাজেন্ডা এবং খয়েরি, খয়েরি। এই যে আরেকটা হচ্ছে খয়েরির ভিতরে। এটা এমন একটা ইয়া জামা, দেখেন কোনো আপনার একটা সিকোয়েন্স পরার কোনো ভয় নেই, সিকোয়েন্স পরার কোনো ভয় নেই, অনেক সুন্দর। এগুলো দেখায় আমি আপনাদেরকে 350 টাকায় দামি শাড়ি দেখাবো, যেটা হচ্ছে আপনার একটা প্যাকেজের শাড়ি দেখাবো আপনাদেরকে।
এই যে, এইটা হচ্ছে গিয়া, আপনারা কালকে 550 টাকার ড্রেসটা দেখাইলাম না, 100 পিস, একজনই নিয়ে নিচ্ছে, পায় নাই কেউ, কেউ পায় নাই। যারা বিকাশ করছেন তো তাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, ঠিক আছে? দুইজন না তিনজনে পাইছে 550 টাকার ড্রেসটা, আড়ঙের যে ড্রেসটা, এটা কাস্টমার এসে দেখা মানে তারা পাগল হয়ে গেছে, এটা আমার দেন, এটা আমার দেন। তো আলহামদুলিল্লাহ 550 টাকার 100 পিস শেষ। তো আমাদের ড্রেসগুলো হচ্ছে পাইকাররা নেয় বেশিরভাগ, তো আপনারা যারা এক পিস নেন তারা তো বুঝেন না, ধারণা নাই, এর জন্য আপনারা বোঝেন না, ঠিক আছে? প্রাইস হচ্ছে মাত্র 1250, same dress, same quality, same salwar, price হচ্ছে মাত্র 1250। মার্কেট থেকে কিনলে আপনার 2500 হইতে 2700 টাকা দিয়ে কিনতে হবে, আর আমরা দিচ্ছি মাত্র 1250। ডবল দাম দিয়ে কিনতে হবে মার্কেট থেকে কিনলে, পাইকারি রেটে। পাইকারি রেটে আপনি ডবল দাম দিয়ে কিনতে হবে। আপনারা যারা পাইকারি ব্যবসা করেন প্লিজ আমাদের শোরুমটা ভিজিট করে তারপর আপনি ইসলামপুর থেকে নিয়েন, ঠিক আছে? আপনাদেরকে অনুরোধ করে বলি, যারা আপনারা ইসলামপুর থেকে নেন প্রোডাক্ট নেন, আমি কখনোই মানা করবো না, যাবেন, কিন্তু আপনি আমাদেরকে আগে আমাদের শোরুমটা একটু দেখা যাবেন, আমাদের এই কোয়ালিটিগুলো একটু দেখা যাবেন, এগুলোর কাজের কোয়ালিটি, ডিজাইনের কোয়ালিটি দেখে আপনার এই ড্রেসটা কত দিয়ে এখানে পান, আর এই ড্রেসের এই কোয়ালিটিগুলো দেখা যায় আপনি ওইখান থেকে নিয়ে নিন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? পরে যদি আপনার মনে চায় ওইখান থেকে নিয়েন, ঠিক আছে? প্লিজ যারা হোলসেল করেন, যারা নাকি দোকান আছে, শোরুম আছে, তারা আমাদের শোরুমটা একবারের জন্য ভিজিট করবেন, ঠিক আছে? ভিজিট করার পরে আপনি ইসলামপুর থেকে নেবেন। আমাদের শোরুমটা ভিজিট করবেন, ঈদের ড্রেসগুলো নেওয়ার আগে আমাদের শোরুমটা দেখবেন। এখন আপনি বলবেন যে আপু আপনার কাছে তো অনেক কোয়ান্টিটি পাই না। হ্যাঁ, আপনি আমার কাছে পাবেন। এটা যদি আপনি আমার 500 পিস অর্ডার দেন, আমি আপনাকে 500 পিস দিতে পারবো, ঠিক আছে? যে ড্রেসটা আপনি আমার 100 পিস অর্ডার দেন, আমি 100 পিস দিতে পারবো, কিন্তু সবগুলোর ক্ষেত্রে না। আর আমাদের প্রোডাক্ট নেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনি 500 টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা দিবেন, তারপর নিয়ে নেবেন। আর দাম প্রাইস এগুলি জিজ্ঞেস করে সময় নষ্ট করে লাভ নেই, এগুলোর জন্য আমাদেরকে এত জিজ্ঞেস করবেন না, আমরা প্রত্যেকটা ড্রেসের প্রাইস বলে দিই মাত্র 1250। তারপরে যায় আপনার ছবি দিয়ে বলেন যে এটা কত, ওইটা কত, এগুলি শুধু শুধু কথা বলেন। হ্যাঁ, ওরকম প্রশ্নের উত্তর দেওয়ার মতো আমার লোক এবং সময় দুইটাই নেই, ঠিক আছে? মাত্র 1250। এখানে দেখাইলাম এগুলা, এরপরে সুতি ড্রেসের ভিতরে দেখাইতাম, কিন্তু সুতি ড্রেস এখানে দেখায় আর লাভ নাই। এখানে দেখাই এখন আপনাদেরকে শাড়ি। শাড়িগুলো হচ্ছে অরিজিনাল সিল্কের শাড়ি। এই যে দেখেন, এটা সিল্কের ভিতরে অনেক সুন্দর রেড কালারের শাড়ি। এটার সাথে পাবেন একটা ব্লাউজ পিস। আপনি এটার সাথে পাবেন একটা ব্লাউজ পিস, একেবারে ইনটেক এই শাড়িটা। সামনে বিয়ের অনুষ্ঠান আছে, গায়ে হলুদের অনুষ্ঠান আছে, যারা শাড়ি নিতে চান সবগুলা শাড়ি থেকে নিতে হবে, একটা শাড়ি থেকে এক পিস দেন সেটা দেওয়া যাবে না। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, অনেক সুন্দর সফটের ভিতরে শাড়িটা। যারা শাড়ির ব্যবসা করেন তারা আমার সাথে কন্ট্যাক্ট করে এই শাড়িগুলো নিয়ে নিয়েন। আপনি এই শাড়িগুলো 1200 থেকে 1400 টাকা অনলাইনে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? যারা শাড়ি পেজে বেচেন, ঠিক আছে, পেজে শাড়ি বিক্রি করেন তারা আমার সাথে কন্ট্যাক্ট করে এই শাড়িগুলো নিয়ে নেবেন, নিয়ে নেবেন কিংবা দেখে যাবেন, ঠিক আছে? আপনার ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে না নেবেন, ঠিক আছে? এটা অনেক দামি একটা শাড়ির ইয়ে আসছে আমার কাছে, তো আমি এগুলো আনছি যে এগুলো আপনারা নিতে পারবেন। যারা একটু বেশি নেবেন তারা আমাকে জানাবেন। এই যে শাড়িটা হচ্ছে একেবারে পাক্কা 12 হাত, ঝুল আছে, সাইডে ঝুল আছে অনেক সুন্দর করে। আর ব্লাউজ পিসটা তো দেখছেনই আপনারা, অনেক সুন্দর শাড়ি। এই শাড়িগুলো অনেক সুন্দর, অনেক দামে সেল করতে পারেন। সফটের ভিতরে দেখছেন, আমি এইভাবে রাখছি, এইভাবে রাখছি, মানে আমি যদি এখন কুচিটা দেখেন কোন দিক থেকে করি, কুচিটা আমি যেভাবে করি সেভাবেই হবে, ঠিক আছে? এই শাড়িগুলো অনেক ভালো শাড়ি, আমি অনেক সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছি, যে শাড়িগুলো ভাইরাল শাড়ি, ঠিক আছে? এই শাড়িগুলো আপনি যে কুচিটা এমনি দেখেন, আমি দিতেছি সফটের কুচি, মানে এটা তো কুচি দিতে সবাই ভালোবাসে। তো রেডের ভিতরে এই শাড়িগুলো অনেক দামি শাড়ি, ইস্টার্ন মল্লিকার শাড়ি, ইস্টার্ন মল্লিকার শাড়ি। এই যে দেখেন কুচিটা পড়ে গেছে, ঠিক আছে? আপনি যেমনি রাখবেন তেমনি থাকবে। 12 হাতে 14 হাত শাড়ি, ব্লাউজের পিস নিয়ে মাত্র 350 টাকা। যারা শাড়ি লাইভ করেন তারা শাড়ি নেবেন আমার কাছ থেকে মাত্র 350 টাকা, কিন্তু সব ডিজাইন থেকে মিলাই নিতে হবে। 350 টাকা। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, 350 টাকা। এই শাড়িগুলো 1500 2000 টাকা করে বিক্রি করে, আমরা কিন্তু কমে দিতেছি মাত্র 350 টাকা। সফট, একেবারে সফট, লাল। এরপরে হচ্ছে গিয়ে আপনি সবগুলা মিলাই নিতে হবে। একটা থেকে আমি না পাই এটা দিয়ে দাও আমাকে, না সেটা দেওয়া যাবে না। শাড়িও 100 পিস, ঠিক আছে? শাড়িও 100 পিস, একজন পাইবেন একজন পাইবেন না, তারপরেও কিছু কইতে পারবেন না। এটা তো আপনার ভাইরাল শাড়ি জানেন, সিল্কের উপরে ভাইরাল শাড়ি এটা, এটা অনেক ভাইরাল হয়েছে, ঠিক আছে? এটা অনেক ভাইরাল হয়েছে, এই শাড়িটা অনেক ভাইরাল, এটা সবাই জানেন। তো এই শাড়িগুলো যারা সেল করেন, শাড়ি সেল, শাড়ির আপুরা, তাদেরকে বলি, এই যে দেখছেন ঝুলগুলো দেখছেন কি সুন্দর করে ঝুল, অনেক সুন্দর করে ঝুল। এই শাড়িগুলো আমরা একেবারে আপনাদেরকে দিয়ে দিব কম দামে। সবগুলো শাড়ি থেকে নিতে হবে, একটা শাড়ি থেকে নিলে কখনোই দিব না এটা, ঠিক আছে? এটা দিব না, এটা আমার কিনা বেশি, 650 টাকা কিনা, তারপরও আমি আপনাদেরকে সেম প্রাইসে দিয়ে দিব। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে? আপনারা যদি না বোঝেন তাহলে আরেকবার জিগায়েন না কেন, আমি একবারে ভালো করে করে দিতেছি। অনলাইনে পেজে বারবার কতক্ষণ পর পর মেসেজ দেয়, আপু এটা কত ওইটা কত, শুধু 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 মেসেজ দেন। আসলে আমাদের এত লোক নেই, আমাদের লোকগুলো যদি আমরা রাখি, একটা শোরুম নেই, শোরুমের ভাড়া দিতে হবে, সব কিছু করতে হবে আপনাদের কাছ থেকে, তা আমরা তো কম দামে বেচতে পারব না তখন। এখন যেই একটা কম দামে দিই, যেই প্রাইসে একটা প্রোডাক্ট কিনি সেই প্রোডাক্টে আপনাদেরকে দিয়ে দিই। তো আপনারা এগুলো চিন্তা ভাবনা কইরা তারপরে একটা ইয়া করবেন। এই যে এই শাড়িগুলো যারা নিতে চান, শাড়ি যারা নিতে চান, অনেকগুলো ডিজাইন দেখাবো শাড়ির। এই যে মাত্র কত বলেন তো, ইনটেক শাড়ি, একেবারে প্যাকেটিং আসবে, প্যাকেটিং আসবে মাত্র 350। কিন্তু সবগুলো ডিজাইন নিতে হবে, ডিজাইনগুলো দেখাইতাছি। মাত্র 350, যা লাগবে খালি নিয়ে নিবেন, ঠিক আছে? 100 পিস শাড়ি, মাত্র 100 পিস শাড়ি। এই যে একটু আগে 550-এর জামা কিন্তু একজন পায় নাই, ঠিক আছে? মাত্র 100 পিস শাড়ি, মাত্র 350। এটা ভাইরাল শাড়ি, এটা ভাইরাল শাড়ি, মাত্র 350।
এরকম প্যাকেটে আসবে শাড়িগুলা, এরকম প্যাকেটে আসবে, ঠিক আছে? এই যে দেখেন, এটার গ্লেজটা দেখেন, এগুলো রাজশাহী সিল্কের কাপড় দিয়ে করা। এই যে দেখেন, এইটা হচ্ছে রাজশাহী সিল্কের। এই শাড়ি বাংলার কেউ যদি দিতে পারে, বাংলার ইতিহাসের কেউ যদি দিতে পারে যে আপু হ্যাঁ এটা আমি এক জায়গায় পাইছি 350-এ, আমি সেদিন থেকে আর লাইভ করবো না, আমি তারপর দিন থেকে আর লাইভ করবো না, ঠিক আছে? আমি লাইভ করবো না, বলে দিলাম যে এরপর থেকে আমি লাইভ করবো না। এই যে এইটা শাড়ি, এইটা ভাইরাল একটা শাড়ি, অনেক সুন্দর শাড়ি, ঠিক আছে? শাড়ি নিতে হবে সবগুলো ডিজাইন, একটা ডিজাইন নিলে দিব না, একটা ডিজাইন থেকে নিলে দিব না, ঠিক আছে? সবগুলা ডিজাইন, এগুলো আমার দামি শাড়ি, আমি একই রেট দিয়ে দিলাম, একই রেট দিয়ে দিলাম। কোন দিক থেকে পিনতে শাড়ি এগুলোও জানি না, শাড়ি পিন্দি না মানে অনেক বছর। হ্যাঁ, আমার বড় মেয়ে ছোট থাকতে শাড়ি পরতাম। তারপরে এই যে ঝুল দেখছেন, ঝুল আছে শাড়িটার ভিতরে। এইটা হচ্ছে আঁচলটা, এটা আরেকটা ডিজাইন। এই যে এইটা হচ্ছে শাড়িটা, অনেক সুন্দর শাড়ি, ঠিক আছে? এইগুলো শাড়ি আপনারা যারা শাড়ির লাইভ করে বিক্রি করেন, শাড়ি বিক্রি করেন, তারা আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। এই শাড়ির এই কারখানার অনেক শাড়ি পরে রয়েছে, তো আমি কয়েকটা শাড়ি আনছি। আমি শাড়ির লাইভ, শাড়ি আমার ভাগ্যে লস, আমি শাড়ি কখনো কিনি না, ঠিক আছে? শাড়ি কখনোই কিনি না, আমার মাগনা দিলেও কিনি না। হ্যাঁ, শাড়ি বেচা দিতাম, বেচা দিতাছি, এটা অনুরোধের একটা ভিডিও মনে করেন, ঠিক আছে? আমরা কত অনুরোধের ভিডিও করি। এই যে মাত্র 350, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। এই যে শাড়িটা যা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 350। যা যেটা লাগে খালি নিয়ে নেবেন, কিন্তু এই শাড়ি নিলে সেট নিতে হবে, সেট নিতে হবে 350। এতগুলো শাড়ি দেখাইলে আমার জান থাকবো কোন তো, এতগুলো শাড়ি দেখাইলে। আচ্ছা এমনি দেখাই দিই এবার। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, সেম শাড়ি আরেকটা কালার, ঠিক আছে? আঁচল আলাদা, এই যে এটা আঁচল, এটা আঁচল, ঠিক আছে? 350, এটা আঁচল, এটা হচ্ছে শাড়িটা, মাত্র 350। এগুলো একেবারে ইনটেক শাড়ি, আরও আপনারা যার 500 পিস 600 পিস লাগে নিয়ে নেবেন, যদি আপনার বেশি লাগে কইবেন আমারে, ঠিক আছে? বেশি নিতে পারবেন। ও আল্লাহ, এটা কি? এটা আবার শাড়ি? আমার ভাইয়ের মেয়ের কইছে কলেজে ফাংশন, তার লেগে একটা শাড়ি রাখতে। কোন ডিজাইন যে নিব এটা তো আর আমি জানি না। এটা হলুদের ভিতরে অনেক সুন্দর একটা শাড়ি, এটাও 350, এটাও অনেক সুন্দর। সবগুলো আছে একটু সিল্ক টাইপের থাকবে, কুচি আপনি দিলেই কুচি পড়ে যাবে, মাত্র 350। এটা অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র 350। রাফ ইউজ করার জন্য, কেউ বাসায় পরতে চান, কেউ পার্টিতে যাইতে চান, সব কিছু হলুদের অনুষ্ঠানের জন্য এক ডিজাইনের 20টা নিমু, তাদের জন্য মাত্র 350। এটাও ঠিক আছে। এরপরে এইটা দেখি, এটা কি?
আমি সবগুলো ডিজাইনই দেখাবো, ঠিক আছে? ব্লাউজ পিস দেখানো লাভ নেই। আচ্ছা, শাড়িটাই খালি দেখাই দিই, ঠিক আছে? আর ব্লাউজ পিস কি দেখাইব? এই যে এইটা আরেকটা সুন্দর শাড়ি, এটা সিল্কের ভিতরে, রাজশাহী সিল্ক বলে এগুলাকে, রাজশাহী সিল্কের শাড়ি। এটা উনি কেন যে লসে দিল আমি বুঝতে পারিনি। বানাইছে কি লেগে এতগুলো আল্লাহ জানে না, আনছে কি লেগে এতগুলো, কোত্থেকে আনছে সেটাও জানি না, কিচ্ছু জানি না। হ্যাঁ, লগে আমার কোনো কথাই হয়নি, বলছে খালি এই শাড়িগুলো একটু ছাড়া দিতে, আরেকজন এনে দিছে। হ্যাঁ, এই যে অনেক সুন্দর একটা রাজশাহী সিল্ক শাড়ি, মাত্র 350। এটাও আপনাকে নিতে হবে, একসাথে নিতে হবে, সবগুলা ড্রেসই নিতে হবে, সবগুলা শাড়ি ক্যারি করতে হবে, যে নিবেন, একটা নিতে পারবেন না। যতগুলো ডিজাইন আছে এই কটা ডিজাইনই, আমি যে কটা দেখাবো ওই কটা ডিজাইনই, এর বাইরে কোনো ডিজাইন নাই। এটাও রাজশাহী সিল্ক, এটাও সিল্কের ভিতর, এই যে সফট সিল্ক, দেখছেন? Silk, soft silk. যারা সিল্কের নিবেন তাদের জন্য, যারা সিল্কের শাড়ি পছন্দ করেন তাদের জন্য। এই যে এটা অনেক সুন্দর সিল্কের উপরে, মাত্র 350। এই যে এটা বড় ফুলের ভিতরে গোলাপি পিঙ্ক কালার, এটা ব্লু কালারের ভিতরে, ঠিক আছে? এটাও রাজশাহী সিল্ক, মাত্র 350। যা লাগে নিয়ে নেবেন। ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস আপনি আলাদা করে নিয়ে নেবেন, ঠিক আছে? মাত্র 350। শাড়ি যে আগে নেবেন পাবেন 100 পিস শাড়ি, যা লাগবে নিয়ে নেবেন। সবগুলো কালার নিতে হবে। ও, এটা অনেক দারুণ, এটা একবার সফট, এই যে দেখেন সফট, মাখনের মতো সফট। এটা অনেক সুন্দর সফট সিল্ক, এটা অনেক সুন্দর, শাড়িটা অনেক সুন্দর। দেখি তো এটা একটু, উফ, এটা অনেক সুন্দর। এই যে, এটা হচ্ছে আপনার আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা। এটা সিল্কের, রাজশাহী সিল্কের ভিতরে শাড়িটা অনেক সুন্দর। এটা অনেক সুন্দর, রাজশাহী সিল্কের ভিতরে অনেক সুন্দর শাড়িটা, গ্লেজ অনেক ভালো, মাত্র 350। এখানে আমার দেখানোর মতো জায়গা নেই, এর জন্য দেখলাম। আর প্রত্যেকটা শাড়ি অনেক বড় শাড়ি, ঠিক আছে? অনেক বড় শাড়ি, মাত্র 350। যা লাগে নিয়ে নেবেন। দেখাইছি, এটা দেখাইছি একটা, এটা মনে হয় একটা দেখাইছি। এটা আরেকটা কালার, আরেকটা ডিজাইন, এটাও 350, একই রাজশাহী সিল্ক। এটা সিল্ক কাপড় দিয়ে বানায়, ম্যাটেরিয়ালসটা হচ্ছে সিল্ক। সিল্ক করলেই কিন্তু খরচ বেড়ে যায়। বাটিকের বদলে একটু আরামদায়ক, এগুলা একেবারে সফট, শরীরের লগে মিল্লা থাকবে, এগুলো পরতে পারবেন বাসায়, রাফ ইউজ করতে পারবে।
ও, এটা অনেক সুন্দর। এটা একবার দেখেন কি গ্লেজ, এটার অনেক সুন্দর, সফট, সফটের ভিতরে এই শাড়িটা অনেক সুন্দর। এই যে, মাত্র 350। এই যে শাড়িটা অনেক সুন্দর, সুতির মতো, মাত্র 350। কালোর ভিতরে এটা একটা শাড়ি, কালোর ভিতরে, কালোই হয়েছে ভালো সবচেয়ে, মাত্র 350। এটা হচ্ছে শাড়িটা, এই যে, অনেক সুন্দর শাড়ি, মাত্র 350। ঠিক আছে, এটা অনেক সুন্দর, মাত্র 350। এটা হচ্ছে যদি আপনি গায়ে হলুদের জন্য সবার জন্য নিতে চান, তারা যে সবার জন্য নিব, সবার জন্য নিতে চাই। এই যে এটা অনেক সুন্দর টার্সেল, শাড়িটার ভিতরে টার্সেল করা। এই যে এটা হচ্ছে শাড়িটা, আর এইটা হচ্ছে আঁচলটা। প্রাইস মাত্র 350। অনেক সুন্দর এই শাড়িটা, এই শাড়িটা অনেক সুন্দর, সফট সুতি, মাত্র 350। শাড়িগুলো সুতির ভিতরে, সুতির মতো সফট, মাত্র 350। এটা আরেকটা, এটাও সুতির ভিতরে, এটাও 100% সুতির ভিতরে। এই শাড়িটা দেখেই আমি বলছি যে ভাই দেন আমি বিক্রি করে দিই। আমি আরেকজনের কাছে পাইছি, আমি মেয়ের মালিকের কাছে যাইতে পারি না এই শাড়ি, সে আইনা দিব আর কি। এই যে এটা হচ্ছে শাড়িটা, অনেক সুন্দর, 350। সবগুলো থেকে মিলাই নেবেন, যারা নাকি বিক্রি করার জন্য নেবেন, যারা পরার জন্য নেবেন তারা আমাদের এখান থেকে নেবেন না, ঠিক আছে? মাত্র 350। সে সেটিং ছাড়া দিব না, বুঝছেন? সেটিং ছাড়া দিব না, আনসেটিং। এই শাড়িটা অনেক সুন্দর, এটা হচ্ছে অ্যাপ্লিক, যেটা হচ্ছে অ্যাপ্লিকের শাড়ি। অ্যাপ্লিকের শাড়ি কিন্তু আরো দাম বেশি। অ্যাপ্লিকের শাড়ি, এটাও 350। এটা অনেক সুন্দর, অ্যাপ্লিকের 350। লাস্টে একটা দেখাই দিই, আর চারটা আছে, আরও চারটা কালার আছে, আমার দ্বারা এতটি সম্ভব না। এটা অনেক সুন্দর, এটা একেবারে সিল্কেরটা, এটা 1200 1400 করে বিক্রি করছে, 1400 করে বিক্রি করছে। এই যে এগুলো লাভ খায়াল এসে, যে যার অর্ডারের শাড়ি সে আর নিব না গেলে জানেন, এগুলো বিক্রি করতে করতে তার পেজ পচে গেছে, এখন আর বিক্রি করতে পারতেছে না, এখন আর নিব না অর্ডার দিছে, আর মালিক কি করবো, মালিক আমগুলো ডাকছে, এই লোক কথা।
বুঝছেন? এই যে এই শাড়িগুলো, এগুলো 1400-1500 করে মার্কেটে বিক্রি হয়, সেই শাড়ি মাত্র 350। যার লাগবে খালি নিয়ে নেবেন। এগুলো অরিজিনাল রাজশাহী সিল্ক, অরিজিনাল রাজশাহী সিল্কের উপরে শাড়িগুলো করা, মাত্র 350 টাকা করে। এটা মনে করেন না, এটা লস করার পরে আমাদেরকে দিছে, এটা হচ্ছে কোম্পানির লস, আপনাদের লাভ। মাত্র 350, অনেক সুন্দর শাড়ি। তো যা লাগে নিয়ে নেবেন। আর ভালো থাকেন সবাই। শুধু শুক্রবারের জন্য এইটা রেডি ড্রেস দেখাবো সন্ধ্যার পরে ইনশাল্লাহ।